আসসালামু আলাইকুম সিরাজদিখানবাসী, সবাই হুঁশিয়ার থাকবেন। এক বাটপার নামছে কে নে বাচ্চু, তার থেকে আপনারা দূরে থাকবেন। সে একজন বিশাল বাটপার। হ্যাঁ, মাহি চৌধুরীকে খাইয়া ওখানে এসে আবার আওলাদ মির্জার পক্ষে। সে একজন সিটার, একজন বাটপার। আরে বেটা, আমি তো নির্বাচনে আগেই কইছিলাম যে তোর ক্যান্ডিডেট এই মাহিবি চৌধুরী ষোলো হাজার ভোট পাবে, ষোলো হাজারের বেশি তার পাস নাই। তখন এই বাটপারি সাইডে দিয়ে ওখানে এসে আবার ইয়া করার জন্য তুই যে একটা সিটার, এটা সবাই চিনে। এই তোর ব্যবসা বাণিজ্য কি আছে, তুই কি করে খাস? এই তোর ব্যবসা আছে কি, তুই কি করে খাস, তুই এটা দেখা। সাইফুল চেয়ারম্যান রে কস, সাইফুল চেয়ারম্যান বাটপার না তুই বাটপার? তুই একটা বাটপার। আমি কবে বলছি যে অমুকরে ভোট দিয়ে অমুকরে? আমি বলছি পনেরো তারিখের পরে আমি সিদ্ধান্ত দিব। পনেরো তারিখের পরে আমি বুঝা শুনা তারপরে সিদ্ধান্ত দিয়েছি। আওলাদ মির্জাতে আমি জীবন ইয়ে দিই নেই, সাপোর্ট দিই নেই। তুই কস বেলা আওলাদ মির্জা সাপোর্ট দিছে, এক মন কয়জনে দাও বেটা, তোর মতন ছাগল আমি, তোর মতন ছাগল, তুই একটা বাটপার। এই তোর কি মূল্য আছে? তুই ইয়ার ভিতরে পারলে পঞ্চাশটা ভোট দেওয়া তো একবার না উপজেলা ইয়া এই উপজেলা নির্বাচন করলি, কইরা দেখো কয় ভোট পাইছিলি তুই? এই কয় ভোট পাইছিলি তুই? বাটপারি করে সিটারি আরম্ভ করেছ নাকি? সাবধান হয়ে কথা বলিস। উনত্রিশ তারিখে নির্বাচন শেষ, তারপরে কিন্তু বোঝা যাবে। এখানে তোরে কয়ে দিলাম, মানুষের মধ্যে উল্টা পাল্টা কথা বলবি না। সাইফুল চেয়ারম্যান তিন তিনবারের চেয়ারম্যান, তোর মতন পোলায় পারলে একবার চেয়ারম্যান হয়ে আস না। তোর কতটুকু ক্ষমতা আছে তুই একবার চেয়ারম্যান হয়ে দেখা বেটা। তারপর সুদা সাইফুল চেয়ারম্যান ভালো লোক না হলে সাইফুল চেয়ারম্যানের তিন তিনবার চেয়ারম্যান বানারে। আর সাইফুল চেয়ারম্যান যতদিন বাচ্চা থাকবো ততদিন পর্যন্ত চেয়ারম্যান হইব, তারপর তোর মতন সিটারের মতন না। ভালো হয়ে কথাবার্তা বলিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।